জিন্দাবাদ। কংগ্রেস জিন্দাবাদ। কুরুচিকর মন্তব্য করা হলো, তার সত্ত্বে বিজেপি জবাব দাও।
ভারতীয় সংবিধানের প্রণেতা ডক্টর বি আর আম্বেদকরের প্রতি বিজেপি নেতা তথা দেশের স্বরাষ্ট্রমন্ত্রী amit shah-এর কুরুচিপূর্ণ মন্তব্যের প্রতিবাদে সমগ্র রাজ্যের পাশাপাশি এদিন হলদিবাড়ি, mekhliganj শহর সহ বিভিন্ন জায়গায় অনুষ্ঠিত হল তৃণমূল কংগ্রেসের প্রতিবাদ মিছিল। mekhliganj শহরে এদিন প্রতিবাদ মিছিলে স্থানীয় বিধায়ক শ্রী পরেশচন্দ্র অধিকারীর পাশাপাশি উপস্থিত ছিলেন পৌরসভার কাউন্সিলর সহ অন্যান্য নেতৃবৃন্দ ও তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা। অন্যদিকে হলদিবাড়িতে অনুষ্ঠিত প্রতিবাদ মিছিলে চেয়ারম্যান সহ অন্যান্য নেতৃবৃন্দদের অংশ নিতে দেখা যায়।
এক করতে হবে। করতে হবে, করতে হবে। এক করতে হবে। করতে হবে, করতে হবে। মাতরম। বন্দে মাতরম। বন্দে মাতরম। বন্দে মাতরম।
আপনারা দেখছেন north bengal samachar, উত্তরের বার্তা, সত্যের পথে।